আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আপনার ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছেন ভিডিওটি কোন বিষয়ে হতে চলছে। বন্ধুরা, বর্তমান সময়ে প্রত্যেকে বিকাশ ব্যবহার করে থাকি। তো আমরা অনেকেই জানি যে বিকাশ থেকে বর্তমানে লোন দিচ্ছে। তো আমরা অনেকেই চাই বিকাশ থেকে লোন নিতে। তো আবার অনেকে আমরা কি বিকাশ থেকে লোন নিতে পারি না। তো আজকে আমি দেখিয়ে দিব যে বিকাশ থেকে কীভাবে আপনারা লোন নেবেন। তো বিকাশ থেকে লোন নিতে হলে অবশ্যই আপনারা বিকাশের অ্যাপস থেকে আপনার লেনদেন লেনদেন করতে হবে এবং আপনার বিকাশ অ্যাপস ব্যবহার করতে হবে। তো এখন আমি কি করছি, বিকাশ থেকে লোন নিব, যার জন্য আমি কি করছি, বর্তমানে আমার বিকাশ যে অ্যাপস রয়েছে সেই অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। তো আপনারা বিকাশ অ্যাপসে যখন লগ ইন হয়ে যাবেন তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি দেখতে পারবেন এখানে লোন নামে একটি অপশন, অথবা আপনি যদি লোন নামে কোনো অপশন এখানে দেখতে না পান, আপনি এখানে আরও দেখুন বা সিমু নামে একটি অপশন দেখবেন, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি এই এটার উপরে ক্লিক করলাম। এটার উপরে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন লোন নামে একটি অপশন। তো আমি কি করছি, লোনের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো আমি লোনের উপরে ক্লিক করার পরে যখন এরকম ইন্টারফেস চলে আসে, তো তো আমার দেখুন এরকম ইন্টারফেস চলে আসে। তো আপনাদের এরকম ইন্টারফেস নাও আসতে পারে, আপনাদের এরকম ইন্টারফেস চলে আসতে পারে। তো এরকম ইন্টারফেস চলে আসলে তো আপনি কি করতে পারেন, আমি সব কিছু বলে দেবো আপনাদের কীভাবে এরকম ইন্টারফেস চলে আসলে লোন নেবেন। তো এখানে লেখা দেখুন রয়েছে, লোন নিতে আগ্রহী হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। লোন পেতে আপনার বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখুন, পেমেন্ট ও অ্যাড মানি সেবা বেশি বেশি ব্যবহার করুন। এরকম এরকম লেখা রয়েছে। তো এরকম লেখা আসলে আপনি কীভাবে লোন নেবেন তো বিস্তারিত আমি পরে বলে দিচ্ছি আপনাদের। তো দেখছেন আমার এখানে দেখাচ্ছে কি আমি এক হাজার টাকা লোন নিতে পারবো এখন। তো এখন অনেকের এখানে দেখাবে কি পাঁচ হাজার, দশ হাজার, আট হাজার কিংবা পনেরো, বিশ হাজার পর্যন্ত দেখাতে পারে। তো এখানে আমার দেখাচ্ছে এক হাজার টাকা। তো আমি কি করব, আমি এক হাজার টাকা লোন নিব। তো আপনারা এখানে আর আরও কিছু লেখা দেখতে পাচ্ছেন উপরে, এখন কিনুন পরে পেমেন্ট। তো সাত দিনে জিরো পার্সেন্ট ইন্টারেস্ট অথবা তিন থেকে ছয় মাস ইন্টারেস্ট সহ, মানে আপনি যদি এখন লোন নেই সাত দিনের ভিতরে আমি এই টাকাগুলো পরিশোধ করে দেই, তার মানে আমার কোনো ইন্টারেস্ট তাদের দিতে হবে না বা তাদের কোনো লাভ দিতে হবে না। সাত দিনের ভিতরে আমি লোন পরিশোধ করে দিলে। আর যদি তিন থেকে ছয় মাসের মধ্যে পরিশোধ করি তো তাদের অবশ্যই ইন্টারেস্টও দিতে হবে। তো এখন আমি কী করবো, এই এক হাজার টাকা লোন নিব আমি। এর জন্য আমি কী করছি, এখানে লোন নিন এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। তো এটার উপরে আমি ক্লিক করলাম। তারপর ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে যে সর্বনিম্ন লোনের পরিমাণ পাঁচশো টাকা। তো আপনি সর্বনিম্ন পাঁচশো থেকে এখান থেকে নিতে পারবেন। তো এখানে আপনি এক হাজার টাকা নিতে চাচ্ছেন কিনা পাঁচশো নিতে চাচ্ছেন, তো এখান থেকে আপনি ইচ্ছা মতো আপনি দিতে পারবেন। তো এখানে উপরে লেখা রয়েছে দেখছেন তিন মাস সময়কাল, তিন মাস, মানে আমি এই তিন মাসের ভিতরে আমি এই টাকাগুলো পরিশোধ করতে হবে। তো আমি এক হাজার টাকাই নিব এখানে। তো এক হাজার টাকা লেখা রয়েছে, যেহেতু আমার সর্বোচ্চ এক হাজার টাকা লোন নেওয়ার সুযোগ দিচ্ছে তারা, তো আমি এক হাজার টাকা নিয়ে নিব। তো আপনার যার বেশি দেয় চাইলে আপনি আরও বেশি নিতে পারেন। আর আপনার যদি পাঁচশো টাকা দেয় তো পাঁচশো টাকা আপনি দশ হাজার টাকা যদি আসে দশ হাজার টাকা নিতে পারবেন চাইলে। তো এখন আমি কি করছি, নিচের দিকে দেখছেন এগিয়ে যাওয়ার নামে একটি বাটন রয়েছে, আমি কি করছি এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি।
তো এটার উপরে ক্লিক করার পর তারপর দেখছেন এখানে ইন্টারফেস চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে বিকাশ লোন দিচ্ছে সিটি ব্যাংকে। তো ঠিক আছে, এখানে সিটি ব্যাংক বিকাশের মাধ্যমে লোন দিচ্ছে আমাদের। তো এখানে আমার লেখা রয়েছে যে প্রতি মাসে সাত তারিখ মানে লোন পরিশোধ দিতে হবে, লোন বা লোনের কিস্তি দিতে হবে প্রতি মাসে সাত তারিখে। তো এখানে দেখতে পাচ্ছেন সাত তারিখে রয়েছে। তো আপনারও কত কত তারিখে লোন লোনের কিস্তি দিতে হবে তো এখানে দেখাবে। তারপরে কোন মাসের কত তারিখে কয় দেখছেন কয়টা কিস্তি আসবে। আমার তিনটা কিস্তি এখানে নিচে দিয়ে আপনি দেখতে পাচ্ছেন, একটা জানুয়ারি সাত তারিখ এবং ফেব্রুয়ারি সাত তারিখ এবং মার্চের সাত তারিখ, তিনটা দিতে হবে। তো আমার দিতে হবে তিনশো আটত্রিশ টাকা করে, আটত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, তিনশো আটত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা করে এখানে তিনটা কিস্তি দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন তারা সব কিছু দেখাচ্ছে। তারা প্রতি কিস্তিতে ইন্টারেস্ট নিতেছে পাঁচ দশমিক ওয়ান নাইন পয়সা করে, অথবা আর একটা নিচে one seven point seven five আর টু পয়েন্ট থ্রি ফাইভ, ঠিক আছে। আসল তিনশো সাঁইত্রিশ টাকা এখানে। তো এগুলো সম্পূর্ণ আপনি বিস্তারিত পড়ে নেবেন এবং বুঝতে পারবেন আমি মনে করি আপনার নিজে পড়লেই। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার প্রাপ্ত অ্যামাউন্ট অ্যামাউন্ট দেখাচ্ছে নশো চুরানব্বই দশমিক পঁচিশ, তার মানে আমার এখানে প্রায় পাঁচ ছয় টাকার মতন তারা ব্যাংকের ইন ব্যাংকের বিল কাটছে এখান থেকে, ঠিক আছে। ব্যাংকের প্রসেসিং ফি এখানে লেখা দেখছেন লেখা রয়েছে যে ব্যাংকের প্রসেসিং ফি পাঁচ দশমিক সেভেন ফাইভ পয়সা, তো দেখতে পাচ্ছেন। তো আমার এখানে পাঁচ দশমিক সেভেন ফাইভ এক হাজার থেকে কাটার পরে রয়েছে নশো চুরানব্বই টাকা পঁচিশ পয়সা, ঠিক আছে। তো এগুলো আমি আমার অ্যাকাউন্টে নিতে পারবো। তো এখন এই টাকাগুলো আমি নিব। এখন আমি কী করছি, নিজে নিচে দিয়ে দেখছেন একটি অপশন রয়েছে এগিয়ে যান। তো আমি কি করছি, নিচে এগিয়ে যান এই বাটনের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তারপর দেখছেন এখানে বেশ কিছু নির্দেশনা রয়েছে। তো এখানে দেখছেন বিশেষ দৃষ্টি আকর্ষণ, তো এগুলো আপনি পড়ে নেবেন। তো দেখছেন প্রতিটা অপশন আপনি দেখে নেবেন। তো আমি আগে পড়ে নিয়েছি। তো এখানে আরেকটা অপশন লেখা দেখছেন দেরিতে পরিশোধের জরিমানা। তো দেরিতে পরিশোধ করলে আপনার টু পার্সেন্ট করে আপনার জরিমানা অতিরিক্ত দিতে হবে। তো আপনি দেখছেন সব কিছু পড়ে নেবেন। তো যেহেতু আমি আগে পড়েছি এগুলো আর পরে আপনাদের শোনাচ্ছি না। তো তারপর আমি কি করছি, এখানে আবার এখানে একটা ক্লিক করে দিচ্ছি। আর আপনি যদি এখানে লোন পরিশোধ করতে না চান, আপনি দেখবেন পরবর্তী আপনার উপর আইনানুগ ব্যবস্থা নিতে পারে তারা। তো আপনি অবশ্যই লোন নেবেন এবং লোনটি পরিশোধ করবেন। তো তারপর আপনি কী করবেন, এখানে বিকাশের যে পিন নাম্বার আছে আপনি অবশ্যই বিকাশের পিনটি দিয়ে দিবেন, ঠিক আছে। আমি বিকাশের পিনটি দিয়ে দিচ্ছি। তারপর কনফার্ম করুন এই অপশনের উপরে একটা ক্লিক করে দিলাম। তো তারপর নিচে দিয়ে দেখছেন একটি লোন কোথায় ট্যাপ করে ধরে রাখুন নামে যে অপশন রয়েছে। তো এখানে কি করছে, আমি এখানে ট্যাপ করে ধরে রাখছি। তো আপনি এখানে ধরে রাখলে অবশ্যই আপনার এই লোনটা অটোমেটিক আপনার বিকাশে অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো এখানে আমি কি করছি, আমি এটা ট্যাপ করে ধরে রাখবো। তো এখানে ট্যাপ করে ধরার সাথে সাথে আমার বিকাশে একটা মেসেজ চলে আসছে লোন, দেখে দেখছেন।
আপনার লোন সফল হয়েছে লেখা চলে আসছে। তো দেখছেন আমার লোনটি সফলভাবে হয়ে গেছে। তো আমি লোন করেছি বিকাশ থেকে। তখন আমি কী করলাম, হোমে ফিরে গেলাম। তখন আমি দেখাই আপনার আমার বিকাশে আগে ছিল একশো পঁচানব্বই টাকা, তো এখন ব্যালেন্স কত টাকা আপনাদের হইলো দেখাই একটু। তো আমি ব্যালেন্সে ক্লিক করলাম, তো দেখছেন এগারোশো উননব্বই টাকা রয়েছে, মানে আমার এইমাত্র নশো চুরানব্বই টাকা এখানে আরও যোগ হলো। তো আপনার আপনাদের যদি দেখাই আরও, আমি এখানে আমার লেনদেন দেখাই এখানে, তারপরে লেনদেনে চলে আসলাম। লেনদেনে চলে আসার পরে দেখছেন সিটি ব্যাংক থেকে লোন নিয়ে আসি এইমাত্র, এই দেখছেন এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো এখানে লেনদেন বিস্তারিত দেখতে আমি এখানে ট্যাপ করলে সবগুলো দেখতে পারবো, এখানে আর আমি আর এখন দেখছি না। তো ঠিক আছে, তো দেখছেন এখানে লোন দেখাচ্ছে সিটি ব্যাংক, বা আজকে তারিখটাও দেখাচ্ছে কটার দিকে লোনটা নিয়ে আসছি আমি, এখন সব কিছু আপনি দেখতে পারছেন। তো এভাবে আপনি লোন নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যা যাদের লোন, যারা লোন নিতে পারছেন না, যাদের এইরকম ইন্টারফেস চলে আসছে, তারা কীভাবে লোন নেবেন, তো তাদের জন্য আমি বলছি আজকে। তারা কি করবেন, আপনারা প্রতি মাসের শেষে আপনারা কি করবেন, আপনারা আপনাদের বিকাশে দুই তিন হাজার টাকা রেখে দিবেন, যে কোনো সময় অলরেডি সবসময় রাখবেন। তো অথবা আপনার বিকাশে সেভিংস একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো আমি কীভাবে সেভিংস অ্যাকাউন্ট খুলতে হয় এ নিয়ে আমার একটা ভিডিও দেওয়া রয়েছে, আপনারা ভিডিওটি দেখে নেবেন, আমার চ্যানেল রয়েছে বা এই চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন এবং আই বাটনে আমি দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আর তো আপনারা কী করবেন, বেশি বেশি করে মোবাইল রিচার্জ করবেন, সেন্ড মানি করবেন, ক্যাশ আউট করবেন। তো এভাবে করলে আপনি কী করবেন, খুব শীঘ্রই দেখবেন আপনারা এই লোন লোনটি পেয়ে যাবেন। আর আপনারা যদি এখান এখানে কোনো ক্যাশ আউট বা লেনদেন না করেন আপনার এই বিকাশ থেকে, তো তাহলে আপনারা লোন নিতে পারবেন না, কারণ এই লোনটি প্রত্যেকের জন্য অ্যাভেলেবেল না। কারণ যারা বেশি বেশি লেনদেন করে তাদের জন্য লোনটি তারা দেয়। আপনারা বেশি বেশি লেনদেন করবেন এবং আপনার বিকাশে কিছু টাকা রাখবেন, তো দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার দুই তিন মাসের মধ্যেই আপনার লোনের অপশন চলে আসবে, আপনার লোন নিতে পারবেন। কিন্তু বিকাশ আপনাদের অবশ্যই পুরানা হতে হবে, নতুন হলে হবে না। এটা সম্পূর্ণ বিশ্বাসের উপর তারা লোন দেয়। তো আপনার বেশি বেশি লেনদেন করবেন। তো আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আজ এই ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।